আমার আল্লাহ বলে এই জমিনটা আমি পুরা তামা বানা দিব এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পুরা সাই বানা দিব যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আজকে কার জন্য সুৎখাও কার জন্য গুসকাও কার জন্য ব্যবচার করো কার জন্য অন্যায় করো রে মন কার জন্য তুমি এত কর করো আরে আজকে একটা কথা বলতে গেলে কষ্ট হয় এই জমিনটা আল্লাহ পুড়ায় তামা দিবে এই জমিনের মাটিগুলো পুড়ে হবে তামা এই জমিনের যত পানি আছে পানিগুলো পুড়ে হবে সাই এই দুনিয়ার মধ্যে কিছু যেদিন থাকবে না ওই তুরস্কের কত বাহাদুর কত টাকা মিনিটের মধ্যে তিরিশ সেকেন্ডের ভূমিকম্পে পথের ফকির হয়ে গেছে রাস্তার বিকারি হয়ে গেছে আজকে তুমি দুনিয়ার মধ্যে কতই না মস্তরিকুল্লা এই দুনিয়ার কিচ্ছু নিয়ে যেতে পারবা না এ মুসলমান এক নাম্বার মানুষের মৃত্যু হলে এক নাম্বার বিপাদ হলো মানুষের মরণ দুই নাম্বার বিপাদ হলো কবর তিন নাম্বার বিপাদ হলো কেমতের ময়দান একবার কেন চিন্তা করোনার মন একবার এক নাম্বার মরণ এক নাম্বার বিপাদ হলো মানুষের মরণ এই মরণের পেয়ালা পান করতে হবে এর মধ্যে কোন সন্দেহ নাই জোরে জোরে চিল্লায় বলা I'm gonna now